খয়ের লাগাইছে। একটা পান বানাইতে সব যত মানে সব মানে কি কি দেন? অনেক যত না যে যেটা খায়। আচ্ছা, আপনার দোকানের পান মজা দিকে অনেকজন অনেক দূর থেকেও আসে। সবার হাতে তো জোস এক না, একজন এক সিস্টেম। একটা পানের মধ্যে কত কিছু লাগে দেখেন, কত রকম জর্দা। আমাদের মুরব্বী একদম পাকিস্তান আমল থেকে দোকানদারি করতেছে, কোন একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আবার সবার হাতে সবকিছু মজা নাই, কারণ ওনারা বানাইতে মধ্যে একটা অভিজ্ঞতা হয়ে গেছে।